প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। মাটিক্ষয়, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, জলপ্রবাহ, সমুদ্রতরঙ্গ প্রভৃতি প্রাকৃতিক শক্তি ও মানুষের কাজের দ্বারা মাটির কণার অপসারণকে মাটিক্ষয় বলে। মাটিক্ষয়ের কারণসমূহ। ক্ষয়ের কারণগুলি হল: এক. বৃষ্টিপাত। বৃষ্টির ফোঁটা মাটিতে পড়লে মাটির কণাগুলি পরস্পরের থেকে আলাদা হয়ে দূরে সরে যায় বা জলের সঙ্গে বয়ে যায়, ফলে মাটির ক্ষয় হয়। বৃষ্টিপাতের পরিমাণ বাড়লে মাটির ক্ষয়ের পরিমাণ বাড়ে। বৃষ্টির জল দ্বারা ক্ষয়ের পদ্ধতিগুলি নিচে আলোচনা করা হল। এক. কর্দম ক্ষয়। বৃষ্টির কণাগুলি দ্রুত মাটিতে পড়লে মাটির কণাগুলি আলগা হয়ে যায় ও কণাগুলি মাটির মূল অংশ থেকে আলাদা হয়ে পড়ে। বৃষ্টিপাত অনেক সময় স্থায়ী হলে ধীরে ধীরে ওই কণাগুলি বৃষ্টির জলের সঙ্গে অন্য স্থানে সরে যায়। একে কর্দমক্ষয় বলে। দুই. নালিক্ষয়। প্রধানত শুষ্ক অঞ্চলে হঠাৎ প্রবল বর্ষার ফলে সামান্য উঁচু ও ঢালু ভূমিতে তীব্র জলস্রোতের জন্য বহু লালির সৃষ্টি হয়। এই লালির মধ্য দিয়ে জল প্রবাহিত হলে লালির উভয় দিকে বেশি পরিমাণে ক্ষয় হয়, তাই একে নালিক্ষয় বলে। নালি আরও চওড়া গভীর হয়ে যে ক্ষয় হয় তাকে গালি ক্ষয় বলে। তিন. খোয়াই ক্ষয়। নালিক্ষয় ধীরে ধীরে বাড়লে খাত চওড়া হয়ে যে ভূমিক্ষয় হয় তাকে প্রণালী বা খোয়াই ক্ষয় বলে। অধিক মাত্রায় নালী ও প্রণালী ক্ষয় অধ্যুষিত অঞ্চলকে অপভূমি বা অবরভূমি বলে। চার. পাতক্ষয়। বৃষ্টির জলে মাটির ওপরের পাতলা আবরণ ক্ষয় হয়। চারদিক থেকে প্রায় সমান পরিমাণ জল চাদরের মতো বয়ে যাবার ফলে ভূমিভাগের প্রায় সমস্ত খনিজ পদার্থ সমানভাবে ধুয়ে অপসারিত হয়। একে বলে পাতক্ষয়। পাঁচ. র্যাভাইন ক্ষয়। উদ্ভিদবিহীন বেশি ঢালু ভূভাগে গভীর খাড়া পাড়যুক্ত খাত সৃষ্টি হয়ে যে ক্ষয়ের প্রক্রিয়া চলে তাকে র্যাভাইন ক্ষয় বলে। দুই. প্রবহমান বায়ু। প্রায় উদ্ভিদহীন স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে প্রবল গতিবেগ সম্পন্ন বায়ুর দ্বারা ভূমির উপরিভাগের ক্ষয় হয়। রাজস্থান মরু অঞ্চলে এভাবেই মাটি ক্ষয় হয়। তিন. ভূপ্রকৃতি। ভূপ্রকৃতি মাটির ক্ষয়ের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। পার্বত্যাঞ্চলে ভূমির ঢাল খাড়া হওয়ায় প্রবহমান জলের সাহায্যে মাটি দ্রুত ক্ষয় হয়, কিন্তু সমভূমি অঞ্চলে ভূমির ঢাল কম হওয়ায় মাটির ক্ষয় তুলনামূলকভাবে কম হয়। চার. জনসংখ্যার চাপ। জনসংখ্যা বৃদ্ধির কারণে বনভূমি কেটে কৃষিযোগ্য ভূমিতে রূপান্তর, রাস্তাঘাট নির্মাণ, জনবসতি নির্মাণের ফলে মাটিক্ষয় দ্রুত হয়। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। পাঁচ. অনিয়ন্ত্রিত পশুচারণ। অনিয়ন্ত্রিতভাবে পশুচারণের ফলে মাটিক্ষয় দ্রুত হয়। ছয়. বৃক্ষচ্ছেদন। জনসংখ্যা অত্যধিক বাড়ার কারণে কৃষিকাজ করতে, ঘরবাড়ি বানাতে নির্বিচারে বনভূমি কেটে ফেলা হচ্ছে। ফলে বৃষ্টিপাতের জল সরাসরি আবরণহীন মাটিতে আঘাত হানে ও মাটির উপরিভাগ আলগা হয়ে ক্ষয় হয়। সাত. কৃষি পদ্ধতি। আধুনিক কৃষি ব্যবস্থায় বড় বড় যন্ত্র ব্যবহারের ফলে মাটি আলগা হয়ে পড়ে ও মাটি ক্ষয় হয়।
আট, স্থানান্তর কৃষি। পার্বত্য অঞ্চলের অধিবাসীরা প্রয়োজন অনুযায়ী কিছু জঙ্গল পরিষ্কার করে কয়েক বছর চাষ করার পর ওই জমির উর্বরাশক্তি নষ্ট হয়ে গেলে ওই জমি ফেলে রেখে নতুন জমিতে চাষবাস শুরু করে। পার্বত্যাঞ্চলের সেই অংশের মাটি সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। নয়, খনিজ আহরণ। অনিয়ন্ত্রিতভাবে মাটির ক্ষয়পূরণ না করে খনিজ আহরণ করলে মাটি ধসে পড়ার সমস্যা বাড়ে। বিহার, পশ্চিমবঙ্গের কয়লাখনি অঞ্চলে এই সমস্যা দেখা যায়। মাটিক্ষয়ের ফলাফল। মাটিক্ষয়ের ফলাফল সুদূরপ্রসারী। মাটিক্ষয় জনসমাজে খারাপ প্রভাব ফেলে। মাটি ক্ষয়ের ফলাফলগুলি হল: এক, উর্বরতা হ্রাস। ক্রমাগত বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, অনিয়ন্ত্রিত পশুচারণ প্রভৃতি কারণে মাটির ওপরের স্তরের খনিজ সমৃদ্ধ সূক্ষ্মকণা ধীরে ধীরে আলগা হয়ে অপসারিত হয়। এতে উর্বর চাষযোগ্য জমি অনুর্বর জমিতে রূপান্তরিত হয় বা চাষের অযোগ্য হয়ে পড়ে। ভারতের মরুভূমি ও মৃত্তিকা গবেষণাগার। ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্র Central Arid Zone Research Institute স্থাপিত হয়েছে রাজস্থানের যোধপুরে। ভারতের প্রধান মৃত্তিকা গবেষণাগার Indian Institute of Soil Science মধ্যপ্রদেশের ভূপালে অবস্থিত। দুই, জলতল অবনমন। গাছ কাটার ফলে ভূমিভাগ উন্মুক্ত হলে বৃষ্টির জল দ্রুত অপসারিত হওয়ায় মাটির নিচে জলের সঞ্চয় কমে যায়, ফলে ভৌমজলস্তর নেমে যায়। মানুষ জলের ঘাটতিজনিত সমস্যায় ভোগে। তিন, মরু প্রসারণ। কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে ক্ষয়প্রাপ্ত মাটি ও বালুকণা বায়ুর দ্বারা উর্বর চাষযোগ্য জমির উর্বরতা ও উৎপাদনশীলতা হ্রাস করে। চার, বন্যা প্রবণতা বৃদ্ধি। অতিরিক্ত গাছ কাটার কারণে ক্ষয়প্রাপ্ত মাটি নদীগর্ভ ভরাট করে বন্যা প্রবণতা বাড়ায়। পাঁচ, নাব্যতা হ্রাস। ক্ষয়প্রাপ্ত আলগা মাটির কণা পৃষ্ঠপ্রবাহ রূপে ক্রমাগত নদী ও খালবিলে জমা হয়ে এদের গভীরতা ও জলধারণ ক্ষমতা কমাচ্ছে, ফলে নদীর নাব্যতাও হ্রাস পাচ্ছে। ছয়, ভূমিধস বৃদ্ধি। পাহাড়ি এলাকায় প্রচুর বৃষ্টিপাত হলে মাটি, শিলাখণ্ড জলে ভিজে আলগা ও ভারী হয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে ধসে পড়ে। সাত, উন্নয়নে বাধা। মাটি ক্ষয়ে মাটির ওপরের স্তরের খনিজ ও জৈব পদার্থ অপসারিত হয়। মাটি তার উর্বরতা ও উৎপাদনশীলতা হারায়, ফলে চাষযোগ্য জমি চাষের অযোগ্য জমিতে রূপান্তরিত হলে ফসল উৎপাদন তথা উন্নয়ন বাধা পায়। জেনে রাখো, ভারতের মৃত্তিকা ক্ষয়প্রবণ অঞ্চল। ভারতের বিভিন্ন অঞ্চলেই মৃত্তিকা ক্ষয় দেখা যায়। বায়ুর দ্বারা মাটির ক্ষয় রাজস্থান, গুজরাত, হরিয়ানা, পাঞ্জাবে প্রবল। নদীর দ্বারা মৃত্তিকা ক্ষয় বেশি হয় তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং হিমালয় পশ্চিমঘাট পূর্বঘাট অঞ্চলে। ঝুমচাষজনিত ক্ষয় কেরল, তামিলনাড়ু, উত্তর পূর্ব ভারতে প্রভৃতি জায়গায় বেশি। মহারাষ্ট্র, কেরল, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি জায়গায় উপকূলীয় ক্ষয় এবং পশুচারণজনিত কারণে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশের পার্বত্য অঞ্চলে মৃত্তিকা ক্ষয় বেশি।
মাটির ক্ষয় প্রতিরোধ ও সংরক্ষণ। প্রকৃতির অমূল্য সম্পদ মাটিকে ঘিরে জীবকুলের যাবতীয় কাজকর্ম সম্পন্ন হয়, কিন্তু মাটি ক্ষয়ে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। তাই ভারতে মাটি সংরক্ষণ অবশ্য প্রয়োজন। মাটি ক্ষয়ের পরিমাণ হ্রাস করার এবং মাটি সংরক্ষণের সম্ভাব্য উপায়গুলি নিচে আলোচনা করা হল। এক, বৃক্ষরোপণ। উদ্ভিদের মূল মাটিকে দৃঢ়ভাবে ধরে রাখে এবং উদ্ভিদ আচ্ছাদনে বৃষ্টি সরাসরি মাটিকে স্পর্শ করতে পারে না। প্রচ্ছেদন প্রক্রিয়ায় বায়ুতে জলীয় বাষ্প সংযোজন করে বৃষ্টি ঘটতে সাহায্য করে উদ্ভিদ। তাই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে। বনভূমি সৃষ্টি করলে মাটি ক্ষয় প্রতিরোধ করা যায়। দুই, ধাপ চাষ। পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে চাষ করা হয়। ঢালের আড়াআড়ি ধাপ তৈরি করায় জল সরাসরি গড়িয়ে পড়তে না পেরে মাটি ক্ষয়ের পরিমাণ কম হয়। তিন, ফালি চাষ। পার্বত্যাঞ্চলের যেখানে জমির ঢাল অনেক বেশি এবং জল একই দিকে প্রবাহিত হয়, সেই সকল অঞ্চলে ফালি চাষের মাধ্যমে মাটিক্ষয় রোধ করা যায়। চার, সমোন্নতি রেখা বরাবর চাষ। সমোন্নতি রেখা বরাবর আট থেকে নয় ফুট উঁচু করে এমনভাবে বাঁধ দেওয়া হয় যাতে দুটো বাঁধের মধ্যবর্তী জল বাইরে যেতে না পারে। এতে মাটির ক্ষয় রোধ করা যায়। পাঁচ, ঝুমচাষ রোধ। ঝুমচাষ দ্বারা জমি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাই ফসল উৎপাদন পদ্ধতির পরিবর্তন করলে মাটি ক্ষয় রোধ করা সম্ভব। ছয়, বাঁধ নির্মাণ। প্রবাহ পথে প্রধানত উচ্চগতিতে বাঁধ নির্মাণ করে নদীর জলের গতিবেগ নিয়ন্ত্রণ করে মাটি ক্ষয়ের মাত্রাকে কমানো যায়। সাত, গালি চাষ। নালী ক্ষয়ের বৃহৎ রূপ প্রণালী ক্ষয়। প্রণালী বা খোয়াই ক্ষয়ের ফলে অঞ্চলটি অবরভূমি বা বেডলল্যান্ডে পরিণত হয়। ফলে সেই সব অঞ্চলকে ক্ষয়ের হাত থেকে বাঁচাতে দীর্ঘ শিকড়যুক্ত উদ্ভিদের চারা রোপণ করা হয়। স্বাভাবিক উদ্ভিদের গুরুত্ব। এক, স্বাভাবিক উদ্ভিদ বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন সরবরাহ করে। দুই, বায়ুতে জলীয় বাষ্প সংযোজন করে। তিন, বায়ুমণ্ডলে জীব বসবাসের উপযোগী তাপমাত্রা বজায় রাখে। চার, বহু জীবের বাসস্থল। চ, ভারতের স্বাভাবিক উদ্ভিদ। উপযুক্ত জলবায়ু, ভূপ্রকৃতি ও মৃত্তিকা প্রভাবিত অঞ্চলে মানুষের পরিচর্যা ছাড়া জন্মানো ও বেড়ে ওঠা উদ্ভিদগুলিকে স্বাভাবিক উদ্ভিদ বলে। এইচ জি চ্যাম্পিয়ন ভারতের একশো ষোলো রকমের স্বাভাবিক উদ্ভিদ খুঁজে পেয়েছেন। এই শ্রেণীবিভাগটিকে আরও সহজ করে দেখান জি এস পুরী, লেগ্রিস, নেগি প্রমুখ বিজ্ঞানীগণ। এই বিশেষজ্ঞদের শ্রেণীবিভাগের উপর নির্ভর করে ভারতের স্বাভাবিক উদ্ভিদকে প্রধান পাঁচটি ভাগে ও ষোলোটি উপবিভাগে ভাগ করা হয়। যথা: এক, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। প্রাকৃতিক পরিবেশ। ভারতের যে সকল অঞ্চলের বার্ষিক বৃষ্টিপাত দুইশো সেমির বেশি, গড় উষ্ণতা পঁচিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি ডিগ্রি সেলসিয়াস, বছরে আট থেকে নয় মাস বাতাসে আর্দ্রতা থাকে বেশি, আশি শতাংশ, সেখানে এই ধরনের উদ্ভিদ জন্মায়। অত্যধিক উষ্ণতা ও আর্দ্রতার কারণে এই অরণ্যের গাছের পাতাগুলি একসঙ্গে ঝরে পড়ে না।
এই বনভূমি চিরসবুজ, তাই এর নাম চিরহরিৎ অরণ্য। উদ্ভিদ: রবার, এবনি, তুন, পুনো, রোজউড, আয়রনউড, শিশু, বেত, বাঁশ, ফার্ন, অর্কিড ইত্যাদি এই অরণ্যের প্রধান উদ্ভিদ। আঞ্চলিক বটন: আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, অরুণাচল প্রদেশ, উচ্চ অসম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা প্রভৃতি রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায়। ভারতের ভূমিভাগের প্রায় বারো শতাংশ অঞ্চল ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যে আবৃত। ব্যবহার: এক আবলুস, মেহগনি, সেগুন, আয়রনউড ইত্যাদি গাছের কাঠ খুব শক্ত ও মজবুত হওয়ায় রেলের স্লিপার, জাহাজের পাটাতন, আসবাবপত্র তৈরিতে কাজে লাগে। দুই এই বনভূমির অন্যান্য গাছের কাঠ জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। তিন তাছাড়া বনজ সম্পদ হিসাবে পাতা, শিকড়, আঠা বা রস, ফল ইত্যাদিও ব্যবহৃত হয়। বৈশিষ্ট্য: এই অরণ্যের উদ্ভিদগুলি চিরসবুজ। উদ্ভিদগুলির ঘনত্ব খুব বেশি। এগুলি বেশ দীর্ঘ ও বহু স্তরবিশিষ্ট। গাছগুলির ডালপালা পরস্পর যুক্ত হয়ে চাঁদোয়ার আকার ধারণ করে, ফলে মাটির ওপর সূর্যের আলো এসে পৌঁছাতে পারে না। এই অরণ্যে বিভিন্ন প্রকার উদ্ভিদ একই সঙ্গে জন্মায়। উদ্ভিদগুলির উচ্চতা গড়ে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিটার, কখনও কখনও ষাট মিটার উঁচু হয়ে থাকে। বনভূমির তলদেশ লতাগুল্মে আবৃত থাকে। উদ্ভিদগুলি সাধারণত বৃহৎ পত্রযুক্ত হয়। দুই ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য। প্রাকৃতিক পরিবেশ: ভারতের যে সকল অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাত একশো থেকে দুইশো সেমি এবং বৃষ্টিপাতের বেশিরভাগই হয় বর্ষাকালে, গ্রীষ্মকালের গড় উষ্ণতা থাকে সাতাশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও শীতকালে পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা থাকে গড়ে ষাট থেকে পঁচাত্তর শতাংশ, শীতকাল শুষ্ক থাকে, সেখানে এই ধরনের উদ্ভিদ জন্মায়। উদ্ভিদ: শাল, সেগুন, আম, জাম, বট, অশ্বত্থ, নিম, জারুল, শিরীষ, চন্দন, পলাশ, মহুয়া প্রভৃতি এই অরণ্যের উল্লেখযোগ্য উদ্ভিদ। আঞ্চলিক বটন: পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে, তরাই ও ভাবর সহ শিবালিক পার্বত্য অঞ্চলে, মণিপুর, মিজোরাম, মধ্যপ্রদেশের পূর্বাংশে, ছোটনাগপুর মালভূমি, ওড়িশা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কিছু অংশে এবং পশ্চিমবঙ্গের সমভূমিতে এই অরণ্য দেখা যায়। ব্যবহার: এক পর্ণমোচী অরণ্যের কাঠ থেকে আসবাবপত্র, বাড়িঘর, রেলের কামরা ও স্লিপার, নৌকা ও জাহাজের পাটাতন ইত্যাদি তৈরি করা হয়। তিন জ্বালানির কাজে এই কাঠ ব্যবহৃত হয়। তিন বাঁশ ও সাবাই ঘাস কাগজ শিল্পের কাঁচামাল। চার তুত গাছ গুটি পোকার খাদ্য। এই অরণ্যে তুত গাছ প্রচুর জন্মায়, যা থেকে রেশম গুটি সংগ্রহ করা হয়।
বৈশিষ্ট্য: গাছগুলি শীতের আগে পাতা ঝরিয়ে ফেলে এবং বর্ষাকালে নতুন পাতায় ভরে যায়। বছরের নির্দিষ্ট ঋতুতে পাতা ঝরে যায় বলে এই সকল উদ্ভিদকে পর্ণমোচী উদ্ভিদ বলে। একই অঞ্চলে একই প্রজাতির উদ্ভিদের প্রাধান্য লক্ষ্য করা যায়। উদ্ভিদগুলির ঘনত্ব বেশ কম। গাছগুলির উচ্চতা পঁচিশ থেকে ষাট মিটার। গাছগুলির নির্দিষ্ট কোনো আকৃতি নেই। এরা এলোমেলোভাবে বেড়ে ওঠে। জেনে রাখো, আর্দ্র পর্ণমোচী অরণ্যের পাশাপাশি শুষ্ক পর্ণমোচী উদ্ভিদও ভারতের মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কর্ণাটকে দেখা যায়। কম আর্দ্রতা সাতচল্লিশ শতাংশ এর কম ও বৃষ্টিপাত বছরে গড়ে পঞ্চাশ থেকে একশো সেমি। গড়ে পঁচিশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এই উদ্ভিদ জন্মানোর পক্ষে আদর্শ। প্রধান উদ্ভিদ পলাশ, মহুয়া, কেন্দু, বাবলা, কুসুম ইত্যাদি। জেনে রাখো, আর্দ্র পর্ণমোচী অরণ্যের পাশাপাশি শুষ্ক পর্ণমোচী উদ্ভিদ ভারতের মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কর্ণাটকে দেখা যায়। কম আর্দ্রতা সাতচল্লিশ শতাংশ এর কম ও বৃষ্টিপাত বছরে গড়ে পঞ্চাশ থেকে একশো সেমি, গড়ে পঁচিশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এই উদ্ভিদ জন্মানোর পক্ষে আদর্শ। প্রধান উদ্ভিদ পলাশ, মহুয়া, কেন্দু, বাবলা, কুসুম ইত্যাদি। তিন. মরু উদ্ভিদ। প্রাকৃতিক পরিবেশ পঁচিশ সেমির কম গড় বার্ষিক বৃষ্টিপাত, অত্যধিক উষ্ণতা তিনশো থেকে তিনশো পঞ্চাশ সেলসিয়াস এবং খুব কম আর্দ্রতাযুক্ত অঞ্চলে বিক্ষিপ্তভাবে দু একটা উদ্ভিদ জন্মালেও বেশিরভাগ অঞ্চলই বৃক্ষহীন মরুভূমি রূপে বিরাজ করে। বৈশিষ্ট্য: উদ্ভিদগুলি ইতস্তত বিক্ষিপ্তভাবে গড়ে ওঠে। জলের সন্ধানে শিকড় মাটির অনেকটা গভীর পর্যন্ত বিস্তৃত হয়। উদ্ভিদের পাতা সরু ও পুরু মোমের প্রলেপযুক্ত হয়। কিছু ক্ষেত্রে পাতাগুলি কাঁটায় পরিণত হয়। উদ্ভিদগুলি খর্বাকৃতি হয়। জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট, মরু উদ্ভিদ মরুদ্যান বা যেখানে জলের সন্ধান পাওয়া যায় সেখানেই জন্মায়। প্রকৃত মরু অঞ্চল রুক্ষ ও শুষ্ক, তাই সেখানে উদ্ভিদের পরিমাণ খুবই কম। মরু উদ্ভিদকে জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট বলে। আঞ্চলিক বটন রাজস্থানের মরু অঞ্চলে, গুজরাট ও পাঞ্জাবের মরু অঞ্চলে এই ধরনের উদ্ভিদ জন্মায়। উদ্ভিদ ফণিমনসা, বাবলা, ক্যাকটাস, খেজুর, বিভিন্ন ঘাস ও কাঁটাঝোপ এখানকার প্রধান উদ্ভিদ। ব্যবহার: বাবলা গাছের কাঠ জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। বৈশিষ্ট্য: জোয়ারভাটার প্রভাবে এই অরণ্যের মৃত্তিকা সর্বদা ভিজে থাকে, তাই উদ্ভিদগুলির প্রকৃতি চিরহরিৎ। এখানকার মৃত্তিকা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা হওয়ায় শ্বাসকার্য চালানোর জন্য উদ্ভিদের মূলগুলি মাটি ফুঁড়ে উপর দিকে উঠে আসে। এই মূলগুলি বায়ু থেকে অক্সিজেন সংগ্রহ করে। এগুলিকে শ্বাসমূল বলে। জোয়ারভাটার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এদের ঠেসমূল থাকে। উদ্ভিদগুলির জরায়ুজ অঙ্কুরোদ্গম ঘটে, অর্থাৎ গাছের ফল বা বীজ জলে পড়ে যাতে নষ্ট না হয় বা ভেসে অন্যত্র চলে না যায়, সেই জন্য ফলগুলি মাটিতে পড়ার আগেই গাছে থাকাকালীনই অঙ্কুরিত হয়।
গাছগুলির উচ্চতা কম হয়। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।